বলতে লিলু বেগম, আমার অঙ্গনওয়াড়ি সেন্টারের ম্যাডাম লিলু বেগম, উনি সেন্টারে আইলে ওই কিছুদিন পরে পরে চাল আছে না, চাল ডাল, ওনার হাজবেন্ড আয়ে বস্তার থেকে এই আইতে একটা সাদা একটা সিমেন্টের বস্তা আনে, এই কি সিমেন্ট না কি জানি একটা বড় একটা মানে অন্যরকম একটা বস্তা আনে আর কি। আইয়া সেটা এই বস্তাটার মধ্যে আপনার চাল ডাল, ওনার হাজবেন্ড, আমি বইয়া থাকি অনেক সময়, আমার সামনে ডালে ডাইলা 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 নিজে আবার সাইকেলের মধ্যে বইরা উনি রাস্তা দিয়ে ওনার বাড়ির দিকে রওনা দেয়। হ্যাঁ, প্রথম লইয়া যা আধা বস্তা চাল, পরে আবার আধা বস্তা চাল নেয়, এমনভাবে কন্টিনিউ কিন্তু চলছে।
কত বছর যাবত চলছে?
এটাও আজকে অনেক বছর ধরে, কিন্তু আমি কই এটা নিয়ে ওর সাথে আমার ঝগড়াঝাটি হয়, কমিটিরও জানাইছি। হ্যাঁ, তারপরে দেয়া কিছুদিন আগে আমি অফিসে এসে আমার লাস্ট টাইম স্যারেরও জানা, আমার অফিসেও আমি জানাইছি কথাটা যে স্যার এই এই ঘটনা। হ্যাঁ, আমি তো রিজাইনই দিলাম স্যার, সত্যটা অন্তত আপনার কাছে আমি কয়ে যাই।
আপনার কি মনে হয়, মানে, মানে কি মনে হয়, আপনি এখন চলে যাবেন দেখে ওনার বিরুদ্ধে বদনাম করছেন না তো?
হ্যাঁ, আমার কাছে না, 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 ওনার বিরুদ্ধে আমি একটা বদনাম করছি না, যেটা সত্যি সেটাই বলে যাচ্ছি।
আপনার কাছে প্রমাণ আছে?
হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে। আমি ওনার বিরুদ্ধে একটা, কেন আমি ওনার বিরুদ্ধে বদনাম করবো? যেটা সত্যি আমি এটাই কইছি।
আপনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন।
নমস্কার, আমি সুমিতা আচার্য, সোনামুড়া মধুবন অঙ্গনওয়াড়ি সেন্টারের হেল্পার। 1 নভেম্বর আমার নামে একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো এই ভিডিওটাতে আমি দেখলাম কি, এইখানে আমি অঙ্গনওয়াড়ি সেন্টারে যে কাজ করি, এই সেন্টারে থেকে আপনার লেখা মানে দেখাইছে যে আমি নাকি চাকরি না কইরা সেটা ঘরে বসে টাকা প্রত্যেক মাসে আমি বেতন গুনি। সত্যি কথাটা পুরোটা ভুল, মিথ্যা কথা। আমি আজকে 7-8 মাস ধরে অসুস্থ। অসুস্থতার কারণে আমি ডাক্তারের পরামর্শ, ডাক্তারের চিকিৎসা আমি চলছি, ওষুধ খাইতেছি। তারপরে আপনার এই হঠাৎ করে আমার আবার শরীরটা খারাপ হয়ে গেছে গা। খারাপ হওয়ার পরে আমি মানে যতবারে ছুটি লই, অতবারে আমি আমার অফিস থেকে ফোনের মাধ্যমে ছুটি লই। আর এভাবে লই অফিস থেকে ফোনের মাধ্যমে বলতে আমি ভুল হয়েছে কথা, ফোন না, ওই যে দরখাস্তর মাধ্যমে ছুটি, দরখাস্তর মাধ্যমে ছুটি নেওয়া যায়। তা আমার ছুটি তো সব শেষ হয়ে গেছে গা। ছুটিগুলি শেষ হওয়ার পরে আমি একদিন আমি আমার অফিসে স্যারের কইছি, স্যার আমার শরীরটা তো আবার খারাপ করছে, আমার ছুটি দেন। ম্যাডাম দিয়ে কইছি স্যারের না। তখন কইছে, সুমিতা তোমার তো আর ছুটি টুটি নাই, তুমি ওখানে ছুটি পাইতে না, সরকারি ছুটি। তখন আমি বলছি ঠিক আছে। আমি ঘরে আইসি, আই অনেক চিন্তাধারা করিয়া তখন আমি চিন্তা করছি যে আমি ছুটি না পাইলেও, সরকারি ছুটি যদি আমি নাও পাই তাহলে আমি নো ওয়ার্ক নো পে আমি দিব, আমি বেতনও নিতাম না, কাজও করতাম না। আমার শরীর যখন সুস্থ হইব তখন আমি কাজ করব, বাচ্চারা পরিষেবা দেবো, আমি বেতন দেবো। হ্যাঁ, ওই কথাটা কইয়া আমি একটা সার্টিফিকেট মানে একটা দরখাস্ত লিখছি, লিখে আমি চোখে দেখতেছি না, এখন চশমাটা তো আনছি না, ওই দেখেন এই যে, হ্যাঁ। আর এখানে তারপর আমার কিছুদিন পরে আমার আবার স্যারে মেমো দিছে, কিছু মাস পরে দিছে। পরে
আপনার এই ছুটিটা কি মঞ্জুর করেছিলেন কিনা দপ্তর?
মঞ্জুর করেছেন না না করেছেন আমি জানি না, আমি তো অসুস্থ। কিছুদিন পরে আমার ম্যাডাম ফোন করছে, পরে আমি বলছি ম্যাডাম আমার শরীরটা এখনো ভালো হয়েছে না, আমি তো এমনি দিয়ে রাখছি, আমি আরও কিছুদিন ছুটি চাই। তখন ম্যাডাম আমার কইছে তুমি যদি ছুটি চাও তো তাহলে তুমি কাজ করবো, আমি স্কুলটা চলবো কেমনি? আমি বলছি ম্যাডাম কিতা করতাম, আমি কন না ম্যাডাম। এই কথাগুলি আমি কমিটিরও জানাইছি, স্কুল কমিটিরও জানাইছি। তে এইভাবে আমার ইয়ে করতেছে। তারপরে আপনার এখানে আমি আরেক আবার এই এর মধ্যে দিয়ে আমি একটু ইয়ে করছি, পরে দিয়ে আমি আবার আইছি সেন্টারে। আইসে গা আমি
কতদিন গ্যাপ দিয়ে আইছেন?
ওই তো এইটার ছুটিটা শেষ হয়েছে না, শেষ হওয়ার পরে আমি গ্যাপ ট্যাপ তো খেয়াল নাই, 1-2 মাস পরে আইসি।
মানে কতদিন গ্যাপ একটা আপনার আনুমানিক?
আই আবার ফাঁকে ফাঁকে আবার সোনামুড়া আইলে স্কুলে আইমা, এটা হইলো আলাদা ব্যাপার। আই আর কি।
মানে আপনি কোথায় থাকেন?
আমি ওখানে তো অসুস্থ, আমি স্বামীর কাছে আর আমার ছেলের কাছে আগরতলা থাকি। তার বাবা মানে আমার স্বামী আর আমার ছেলের কাছে আগরতলা থাকি। এরপরে দিয়ে আমি সব কিছু দিয়া টিয়া সেটা আবার ওই মেমোর উত্তর টুত্তর সব যতগুলি মেমো দিছে সবগুলি মেমোর উত্তর দিছে। মাঝখান দিয়ে আমার আরেকটা মেমো দিছে, ওই মেমোটা দিছে কি আমি বাচ্চারারে বলে পরিষেবা দিই না।
মানে কে দিচ্ছে এগুলা? কি অফিস দপ্তর থেকে আপনাকে শোকজ করছে?
আমার অফিস থেকে দিছে, অফিস থেকে দিছে।
আপনাদের শোকজ করছে?
শোকজের মধ্যে একটা শোকজ দরখাস্ত আর একটা এটা দিছে। দিছে পরে দিয়া আমি শোকজটার উত্তর দিছি যে স্যার আমি বাচ্চারারে পরিষেবা দিই না, কথাটা ভুল, আমি বাচ্চারা সঠিক পরিষেবা দিই স্যার। এইটা আমি লিখছি, লেখা স্যার আমি কি তা করছি মার আরে সব মারা যারা আয়ে মার আরে আমি কইছি মা কি ও দিদি তোমরা তো তোমরা ছেলে মেয়েরা যারে যারে যেটা ডাকি আর কি, তোমরা ছেলে মেয়েরা তো আমি পরিষেবা দিই না, আমি বাচ্চা দিই তো হ্যাঁ দেন, কি লিখে আপনি পরিষেবা দেন না? তাহলে যদি আমি পরিষেবা দিই তাহলে আমার একটা স্বাক্ষর করে এই দেখ এখান থেকে স্বাক্ষর করছে, এই যে
মানে আপনি তো বলেন আসেন না, তাহলে কখন আবার পরিষেবা?
না, তখন তো আমি জয়েন করেছি সেন্টারে।
আচ্ছা।
এই যে এই মেমোটা শেষ হয়েছে পরে দেয় আরেকটা আমার ছুটির দরখাস্তগুলি শেষ হয়েছে পরে আমি
এখন লাস্ট আপনি কত মাস ধরে নেই সেন্টারে?
লাস্ট বলতে লাস্ট তো আমি এখানে এই যে এটা শেষ করি, এই যে আমার যে বাচ্চারা পরিষেবা দিই না, এই যে বাচ্চারা পরিষেবা দিতে মারার সই, হ্যাঁ, আর এখানে যে ম্যাডাম যে সই করেছে, মানে রিসিভ করেছে, এই যে।
এখন এটাই বলছি, এখন আপনি লাস্ট যে অভিযোগ উঠলো আপনার বিরুদ্ধে, আপনি আসেন না, কবে থেকে আসেন না, কয় মাস আসেন না?
আমি এই আজকে এবারে কি জানি দুর্গাপূজার আড্ডা দিয়ে আমি ম্যাডাম যখন আমার বারে বারে কইতাছে যে আয়েসারা জয়েন করো, শরীরটা ভালো হইবো, আমি আইসি, আইসারা জয়েন করছি। করে এসে আবার শরীরটা খারাপ হয়ে গেছে গা। আমি আবার এই না, এরপর পূজার ছুটি টুটি গেছে টেছে, এমনি এমনি আর আমার হয়েছে না। তারপরে দেখি করছি এনে আপনার এইবার ওই ইয়ে গেছে, ওই যে আবার ম্যাডাম আমারে ফোন করছে, সুমিতা। আমি কি, ম্যাডাম, আমি আমু, আমার শরীরটা, অ্যাকচুয়ালি আমার শরীরটা এরপরে একটু ভালো। তা আমি কি, ম্যাডাম, আমি আমু, আইসারা জয়েন করুম, আমি আইসারা জয়েন করুম। এই তো ম্যাডাম কো, ঠিক আছে, আইসারা জয়েন করো, স্যার যে যে কথা লিখেছি, উত্তর উত্তর দো ঠিকঠাকভাবে দিয়ে সেটা জয়েন টয়েন করো, করে সেটা তুমি স্কুলে যাও। তখন আমি ম্যাডামের কথার সঙ্গে আমি সব কিছু ইয়ে টিয়ে করে আমি সেন্টারে গেছি, গিয়ে সেটা সেন্টারে গিয়ে সেটা আমি রান্না টান্না সব কিছু করছি। এটা হইলো আপনার ভাই, দেওয়ালির পরের দিন, সম্ভবত আমার তারিখটা মনে নাই, দেওয়ালির পরের দিন।
তো এরপরে কি কন্টিনিউ আইতেছেন স্কুলে?
হ্যাঁ, এরপরে আমি 7 দিন, 7 দিন আমি সেন্টারে আইছি। 7 দিন, 7 দিন, এই মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার অব্দি আমি সেন্টারে আইছি। শনিবার দিন সেন্টারে আমার ম্যাডামের সঙ্গে এই ইয়ে সেটা আমার সঙ্গে আবার মানে কি আমার গায়ের মধ্যে হাত তোলাতুলি, চাল টাল অনেক কিছু এনে একটা গেছে। গেছে পরে আমি আবার সঙ্গে সঙ্গে আমার ম্যাডামকে আমি জানাইছি, আমার কাছে প্রুফ আছে।
কার সাথে হয়েছে এটা? কার সাথে?
ম্যাডাম বলতে আমার দিদিমণি লিলু বেগম।
নাম কি?
লিলু বেগম।
মানে ওয়ার্কার?
হ্যাঁ, ওয়ার্কার। তার সঙ্গে আমি এরপরে আমি আর ইয়ে করতে করতে ওই ঘটনাটি আমি আবার ওই আমার দিদিমণিরে জানাইছি আর কি, ওই আমার সুপারভাইজাররে জানাইছি, ম্যাডাম, আপনি তো কোনে আপনারা আমার, আমি আইছি, আমি তো কইছি সত্যি কথা যে আমি চাকরি ছাইড়া দেবো কইছি, কাজটা ছাইড়া দেবো। কারণ কেন জানেন কি, আমি ভাঙিয়ে কই এটা, আমি ছাইড়া দেবো, আমি অসুস্থ থাকি, আমার লেগে বাচ্চারা পরিষেবা ঠিকভাবে পাইতেছে না। তা আমি একটা বুঝের মানুষই, আমি চাই না যে আমার লেগে আমার বাচ্চা, সেন্টারের বাচ্চারা পরিষেবা না পাক। আমি এর আগেও আমি কিছু ছাইড়া দেবো, আমার একটা প্রবলেম আছে, আমি প্রবলেমটা সলভ হইলে আমি ছাইড়া দেবো। হ্যাঁ, তারপরে আমি ছাইড়া দেবো। আমি এসে এই শনিবারে যে বললাম যে মঙ্গলবার জয়েন করার পরে স্যারের লগে কথা হয়েছে, স্যারের লগে কয়ে গেছি, স্যার, আমি এটা এই চাকরিটা আমি ছাইড়া দিমু, স্যার কেমনে রিজাইন দেয় আমারে কয়ে দেন। স্যারে আমারে কয়ে দিছে, যদি আপনি স্বেচ্ছায় রিজাইন দিতে চান, আমরা কোনো আপত্তি নাই, আপনি এখানে সাদা একটা কাগজ লইবেন, লইয়া সেটা অ্যাপ্লিকেশন লেখবেন, লিখে আপনি দিয়ে দেন। তা এরপরে আমি স্যারের আবার এই কথা, স্যার আপনার একটা ইয়ে করে, এই একটা স্যার আমার একটা রিকোয়েস্ট, পাড়ার মধ্যে একটা মিলমিশের মধ্যে বাইরমু, একটা সবাই মিলে কমিটি টমিটি লইয়া একটা বৈঠক করেন, বৈঠকটা করলে আমি বাইরে যখন যাবো, হাসি হাসি মুখে চাকরি জয়েন করছি, আমি হাসি মুখেই বাইরে সবাই মিষ্টি মিষ্টি খাওয়াই আসি। হ্যাঁ, এই কথা কয়ে আসি, আমি একটু জল খাই। তারপরে স্যারের কইছি, আমি কয়ে টয়ে গেছি, আমি সেটা তো স্যারে কইছে 28 তারিখের মধ্যে, ম্যাডাম শুদ্ধ কইছে 28 তারিখ না, ম্যাডাম ওই ম্যাডামরে ফোন করছে আমার সামনে সেন্টারের মধ্যে যে মনে মনে একটা বৈঠক ডাকাও, বৈঠকটার মধ্যে তোমরা বউ সবাই মিলে বউ এখানে একটা কথাবার্তা হইব সুমিতার ব্যাপারে। এরপরে ম্যাডাম ওই বৈঠক করে ডাকানো হয়েছে না, এরপরে ম্যাডামরে আমি একদিন ফোন করছি যে ম্যাডাম 28 তারিখ না কত তারিখ যেন ম্যাডাম বৈঠকটা তো হয়েছে না, আমি কি মনে মনে আমি তো রিজাইন। ম্যাডাম আবার আমার কাছে একটা কাজ করো সুমিতা, এই বৈঠকটা আমার 28 তারিখ আমরা একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, এই মিটিংটা শেষ হইলে বৈঠকটা এই কালকে ওই শনিবারে 1 তারিখ গেছে, হয়েছে না, এর মধ্যে তো 1 তারিখে তো আবার ইয়ে হয়ে গেছে না। আবার আমি আপনার রিজাইন লেটার লিখে রাখছি, কবে লিখে রাখছি, লিখে রাখছি, আমি জমা দেবো 1 তারিখ বা 2 তারিখ, মানে 2 তারিখ পর্যন্ত সোমবার দিন জমা দেবো। আমি এটা কমিটমেন্ট করছি, আমি এটা আমার সিডিপিও স্যারের কাছে, শ্রদ্ধেয় সিডিপিও স্যারের কাছে আমি কমিটমেন্ট করছি, আমি রিজাইন দেবো, আমি স্বেচ্ছায় রিজাইন দেবো, রিজাইন দেবো। আর আমার যে এখানে আরেকটা, এখানে এই ভিডিও আমি তো কইছে যে আমি নাকি আপনার ইয়ে করি, ম্যাডামের সঙ্গে মিসবিহেভ করি। অ্যাকচুয়ালি আমার যে ম্যাডাম আছে, তাইনে আমি তো
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত grocery delivery service. Fresh সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত।
আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন 9366161918 নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। JR fashion মল। দুর্গাপুজো উপলক্ষে JR fashion মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় 5% থেকে 30% অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। 12ই সেপ্টেম্বর।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।